সূর্য উঠলে কিন্তু আমরা ঝামেলা।
ঘুরন টুরন হেডে ঘুরন না।
চশমা শরিফ, ঢাকা সোনারগাঁ। টান টান উত্তেজনার আজকের এই ফাইনাল খেলায় আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের আকর্ষণীয় পুরস্কার গরু এবং খাসি। জানি না কার ভাগ্যে আছে। পুরো টাইম দশ মিনিট, কাউরে কেউ দুঃখ দিবেন না। ধরার ভিতরে পনেরো থেকে বিশ মিনিট খেলা চলবে।
খেলা চলতেছে সরকার শরীফ এবং মামুন,
ধরার ভিতরে পনেরো মিনিট।
আমরা দেখতে পাচ্ছি চশমা শরিফ বনাম বঙ্গর মামুন।
বঙ্গুয়ার মামুন এবং সরকার শরীফ, সেই সোনারগাঁও থেকে আগত সরকার শরীফ, এবং রয়েছে বরুড়া বঙ্গুয়া থেকে আগত মামুন।
আজকে লামপুর মাঠের হাডুডু ফাইনাল কুস্তি খেলায় দুইজন ইশারা প্লেয়ার, দেখা যাক।
দেখা যাক বঙ্গুয়ার মামুন এবং রয়েছে সরকার শরীফ। দেখা যাক, অসাধারণ খেলা চলতেছে। সূর্য উঠলে কিন্তু আমরা ঝামেলা।
ঘুরন টুরন হেডে ঘুরন না। সেরা খেলা চলছে
অনেক সুন্দর খেলা হচ্ছে, চমৎকার খেলা।
চশমা শরিফ বনাম বুঙ্গর মামুন মাল।
সরকার শরীফ এবং বঙ্গুয়ার মামুন, সেই বরুড়া বঙ্গুয়া থেকে আগত মামুন এবং রয়েছে সোনারগাঁও থেকে আগত সরকার শরীফ।
আল্লাহ লাগে সূর্য উঠতেছে, একটু নামা উঠবো, উঠলে সমস্যা, ব্যানারের লেগে বাচ্চা যাবো, ব্যানারের লেগে কাপজাপ থেকে বাচ্চা যাবো,
ওই হ্যাঁ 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 ব্যানারের জন্য ঠিকই কইছ, ঠিকই কইছো, হ্যাঁ ব্যানারের জন্য ইয়ে হইব। ভালো ভালো, দারুণ কথা কইছ।
টেনশন ফ্রি থেকে আমার কিছু।
কোন দিক দিয়ে উঠে এটা না কথা,
সূর্য উঠবে দিয়ে দেখতে কালার লাগে, উঠবে এদিক দিয়ে সূর্য।
যদি ইয়াটার বরাবর উঠে তাইলে ভালো।
একটা প্লেয়ার তার প্লেয়ারটা ম্যাচ দিতে পারে না, তার প্লেয়ারটি শক্ত থাকে।
দেখা যাক সরকার শরীফ এবং মামুন। মামুন বঙ্গুয়ার মামুন আজকের লামপুর গ্রামের ফাইনাল খেলা, লামপুর গ্রামের ফাইনাল খেলা অসাধারণ খেলা চলতেছে। লামপুর গ্রামের অসাধারণ খেলা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি। দুই নাম্বার গনারপুর চলতেছে, দুই নাম্বার গনারপুর। মামুন বঙ্গুয়ার মামুন, সেই বরুড়া বঙ্গুয়া থেকে আগত মামুন এবং রয়েছে সোনারগাঁও থেকে আগত সরকার শরীফ। আজকের লামপুর গ্রামের ফাইনাল খেলায় কুমিল্লা জেলা সদর দক্ষিণ, কুমিল্লা জেলা সদর দক্ষিণ সোয়াগাজী বাজার থেকে এক কিলো পূর্ব দিকে লামপুর গ্রাম।
বলি খেলা শুরু হয়ে গেছে। আরে হাডুডু খেলার মধ্যে বলি খেলতেছে।
গলি গেলে পারতাম না।
আবার মিস করে লেছে। আরে খেলা, সেরা খেলা চলছে আজকে লামপুর মাঠে। না না না,
দেখা যাক,
হইলে উইতা জান, হইলে হুতাইলা কিতা খেলে। মুঙ্গার মামুন কিন্তু হঠাৎ পাগলা, খন জানা কি তো।
আলগি দিতে পারতো না। পারফেক্ট আর ঠিক আছে, এটাই খেলা। আয় রে খেলা, আর বেড়া কই যা করছে তো, সেরা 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 প্লেয়ার সেই চশমা শরিফ, যাকে সরকার শরীফ বলা হয়।
দারুণ দারুণ খেলা হয়েছে।
সমান সমান।
সমান।